Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মনে করেন আসছিলাম কুমিল্লাতে, কুমিল্লার চান্দিনা গ্রাম নাকি জানি
নবাবপুর
নবাবপুর। তো এখানে আসছিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্র। তো আমরা লুকায় একটা মনে করেন কি জানি কয় পাবদা, অনেকে পাবদা বলে অনেকে পেঁপে বলে, ঠিক আছে।
পেঁপে পারছিলাম।
এটা আমরা এখন
তো আমরা গাছ থেকে একটা পেঁপে পাকা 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 পেঁপে পাকা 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 পেঁপে পারছি। তো আজকে আমরা এই চারজন, এই যে সব সিনিয়র, আমি হইলাম ওনাদের ছোট ভাই। তো পেঁপেটা পারছি আমরাই মিলা, এখন খাবো সবাই। আপনারা আমাদের সাথে চলেন,
Let's go.
Let's start. আসো, এখন আমরা যাবো জঙ্গলের ভিতরে, ঠিক আছে। জঙ্গলের ভিতরে লুকাই থুয়েছি পাবদাটা, বুঝছেন, কারণ জনসংখ্যা অনেক বেশি, তো
এই আমি কিন্তু আছি।
তো ভাই দেখেন পেঁপেটা কেমনে খুঁজে বাই করি।
সেই কারণে।
এই যে এন থেকে ভাই, এন থেকে শুরু করে এন থেকে খুঁজে, এন থেকে খুঁজে, চারজনে খুঁজো, সবাই খুঁজো ভাই, পেঁপেটা খুঁজো খুঁজো।
দেখেন পেঁপেটা কেমনে বাই করি, এনতে খুঁজতে খুঁজতে খুঁজো, আমি তো ক্যামেরা লেছি।
কোথায় রাখা হয়েছে পেঁপেটা? পেঁপেটা মনে হয়
कैसा लगाएगा, कैसा लगा हैगा।
এই যে পেঁপা, হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে আমাদের একটা পেঁপে।
এই যে এই আমাদের পেঁপে।
এই যে পেঁপে, ঠিক আছে।
এখন এই পেঁপেটা আপনাদের সামনে ফাটামু।
এটা এ পাশে এ পাশে এ পাশে এ পাশে পেঁপাটা এ পাশে এদিকে, হ্যাঁ এই যে
তো এই একটা পেঁপে আমাদের, এটাই গাছ থেকে পারছি। যেহেতু আমরা লোকজন বেশি, অনেকে বলবে এর দূরে একটা পেঁপে আপনারা চারজনের কাছে কিছুই না। তো যত কিছু হোক আমরা ভাই ভাই মিলে জিলে এই চারটাই খামো। আপনারা এখন দেখেন গাইস, সবাই সামনে আসো।
না সামনেটা মনে কর, আয়।
তো এই যে আমরা পেঁপেটা নিয়ে আটতেছি আটতেছি, একটা খুব একটা নীরব জঙ্গলে যায় বসবো।
এই লাউ, লাউ চারা দিস.
সবাই গাছ গাছালিগুলো দেখে চলো। তো আমরা এখানে আপাতত স্টপ, এখানেই বসে যাবো,
এই যে স্টপ, এই যে স্টপ এনে আসছে, গাছটা আছে ডেলান্দে বয়ে যাম খায়।
আর বেশি দূরে যাব না। তো ভিডিও যে করতেছো ভালো করে করে পেঁপেটা ফাটামো না, কামড় দিয়ে ভেঙে গেলাম।
তো সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা দেখতেছেন, কোন জায়গাতে দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্টে এসে বলে যাবেন যে আপনাদের বাড়ি কোথায়।
কামড় দাও, কামড় দাও, সাথে ভিডিওটা বন্ধ করবা। কামড় দিলে ভিডিও বন্ধ করবা।
লাইক কমেন্ট শেয়ার আইডিয়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পেঁপেটা এখন ফাটানো যাচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ফাটলো না। সেলিম কাকু একটা মারো, সেলিম কাকু যদি মাইরা ফাটাতে পারে।
এই এই বেটা তুই নষ্ট করবি, তুই ওটা নষ্ট করবি হাতে।
এই আতে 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 এই ক্যাম্পু
আল্লাহ
হ্যাঁ
এ ভাই
ভাই, যদি আমি এক চান্সে যদি আমি এক চান্সে পাঠাইতে পারি।
এই বেটা, এই সর, এই সর।
হ্যাঁ এই যে ফাটিয়ে দিছে।
এই দেখ, এই এই লাগাইছে,
ও বাবা গো,
এবার পারবো না, পারবো না।
লাগাইছে,
এই বেটা সর, ক্যামেরা ভালো করে।
এই যে ভাই দুজনে ট্রাই করছে, এবার আমি দেখি আল্লাহ।
দেখ কে ফাটাইতে রে।
No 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 no.
এই কাজ হয়ে গেছে। আমি দে, আমি ট্রাই করি এখন,
তো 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 সবাই
আরে বেটা তুই ক্যামেরা ধর, ক্যামেরা
আমি ট্রাই করি।
শুনেন,
আরে ক্যামেরা ধরস না।
বামাতে পারি, আমি বামাতে পারি, বামাতে, বামাতে পারি,
ওনারা সবাই ট্রাই করলে পারলো না। এখন লাস্টটাই আমার, যদি আমি না পারি তাহলে আমার বড় ভাই ভিডিও ক্যামেরাম্যান যে করতেছে সে পারবে।
বামাতে একটা বামাতে মেরে দেই, বামাতে মেরে দেই,
No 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 শু
আরে
বামাত
নো নো
ভাই দে না,
দিয়া
নো।
দে না ভাই।
দেখছো, বামাতে মেরে সবাই মারছে, বামাতে একটা ধর।
এই যে দেখেন আমার হাতে লেগে মারতেছে, আমার দাঁত মাত কলজে কাঁপতাছে।
এই যে
ও মাই গড, টু টাও।
ও মা গো,
তো তারাও পারলো না।
ওরে মজা পাইছে।
তো মনে করো এখন আমার পাল্লা, যদি ফাইটটা যায় তাহলে আমি বেশি রাখামু। Hello guys, no no no,
ফাটে নাই, ফাটে না, ফাটে না,
দাও আমাকে দাও, আমাকে দাও।
সে ব্যথা।
এই বেটা
তো
অল্প ফাটছে।
আমাকে দাও।
দেখো হ্যালো গাইস, যে আমাদের
ওকে
এই
পালোয়ান, this is the Rabiul is the end ফাটাই লিছে, ফাটাই লিছে।
এই এই
এই আমি আছি কিন্তু হারাই নাই।
খারা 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 খারা,
এই যে ভাই খায়া লাইছি ভাই।
পেঁপেটা এত সুন্দর ভাই, বিশ্বাস করি নাই কখনো।
দে বাং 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 খা বাং।
এবার সিস্টেম করে বাং ভাই।
হ্যাঁ তোমরা বেশি
তুই এদিকে দে,
আপনার
ভাই ভাঙে না ভাই, একটু ভাঙে দিয়ে যান না ভাই, দেন না ভাই, ভাঙে দিয়ে যান।
তুই এদিকে ভাঙ্গে আমারে দে। হ্যাঁ
না। হ্যাঁ ভাঙ্গো ভাই, এটা ভাঙ্গো ভাই, কামড় দিয়ে ভাঙ্গো আপাতত।
সবাই 50-50% সবাই ভালো মতন খাইতে হবে, কিন্তু কারাগারি করিস না, এটা হচ্ছে বড় কথা।
ভাই কামড় দিলাম,
সবাই ভদ্রতা বজায় রাখো, এসে সম্মানের সহিত উত্তমূল্য কথা।
দে দে দে। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে গাইস আমাদের
এটা আমার দে।
তো গাইস সবার আমি বাইঙ্গা দিতাছি।
পেঁপেটা আপনাকে যারা যারা দেখতেছেন অবশ্যই খারাপ মাইন্ডে নেবেন না।
ভাই দেশ গ্রামে কিন্তু যত যাই কন ভাই, দেশ গ্রামে যে যাই বলেন, ঠিক আছে, পেঁপো কিংবা অন্য অন্য কিছু চুরি করে খাইতে কিন্তু অনেক সুস্বাদু, এটা কি জানেন সবাই?
তো গাইস সবার আমি বাইঙ্গা দেওয়ার আগে একটু টেস্ট করি।
আর ভাই সামনে কিন্তু পাট খাত।
যারা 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 আমাকে চুরি করে খাইছেন তারা কিন্তু সেই মজাগুলো বুঝবেন, ঠিক আছে?
ও না,
তাছাড়া অন্যকে বুঝবো না কিন্তু। তো দেখতে পারতেছেন গাইস, তো আমরা এখন পেঁপোগুলো খাইতে থাকি, ঠিক আছে? দেন হালারা গরুর মতো, হালারা দেখছেন গরুর মতো খাইতে আছে এক একটা।
ভালো আছেন?
আমার দেখা দেন আমি কি খাই ভাই,
এই বেটা, এই ভাঙতাছস আর খাইতাছস।
আমি মতো এক কামড় খাইলাম, সবাই বাইঙ্গা দিতেছে না।
ওই এক কামড় খাইলে বিলে
আমারে দেয় না ভাই, ভাই আমারে দেয় না, ভাই আমারে দেয় না ভাই।
ফরিদ তো ফরিদ ভাই আর হচ্ছে তোমার এবারের নাম কি জানি আমি তো জানি না,
সেলিম সেলিম।
সেলিম
সেলিম কাকা আর পাইবো না পেঁপে, কারণ আমরা দুজন কম পাইছি, এই কারণে আমরা দুজন ভাগ করে লয়ে যেতেছি।
এ বেটা দেখাস না কে বেটা?
তো এটা ভাঙ্গে না, এই যে হচ্ছে তো মনে করেন সুতা বিসমিল্লাহ।
এই যে ভাঙছে। এখন যে আমরা এটা তোমরা খাও, আমার জায়গা।
হ্যাঁ তোমরা খাই দাও মিয়া সামনে দাঁড়ায়।
না না বেশি খাম না, শেষ খাওয়া
এই তো এটাই তো শেষ।
তো মনে করে শেষ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আপনাদেরকে আরো ভালো ভিডিও দিতে পারি।
ভাই, বেশি খাম না।
আর ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।